আমার কবিতাটা ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব অ্যানুয়ালি রেজাল্ট হাতে বাড়ি ছেলে মা বলল কোন পেপারে কত নাম্বার পেলে হিস্ট্রিতে মম এইটি ফোর ম্যাথসে নাইন জিরো মা বলল ফ্যান্টাস্টিক জাস্ট লাইক এ হিরো সায়েন্সে দেখ

বাবা বললো বেশ বলেছ বঙ্গমাতার কন্যে বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা মা বললো চুপ করো তো ওর ফলটা কিসে স্কুলে কেন বেঙ্গলিটা পড়াই না ইংলিশে